আসে, বেশিরভাগ আসছে মা বাঘগুলো কম।
মা বাঘগুলো চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের পেটে বাচ্চা আছে, তারা খাবার তাড়নায় এপারে আসে। কোথায় গরু খাচ্ছে, কোথায় বাচ্চাদের তাড়া করছে।
একটা বাঘ এসে বৃহৎ আকারের একটা গরুকে টানতে টানতে হেঁচড়াতে হেঁচড়াতে,
কদিন আগে কি প্রতিদিন বাঘ আসছে, প্রতিদিন মানে সকাল তাড়া করা হলে চলে যায়, রাত্রে থাকে।
প্রতিদিনই বাঘ আসছে। সেই জায়গাটা আপনাদের দেখাবো এবং কি ঘটনা ঘটেছিল। এইখান থেকেই ঢুকেছে আর কি, নাকি বাঘটা? হায় বাপরে বাপ।
এখানে পায়খানা।
তাহলে কি করে একদম।
4টের পর থেকে আমরা বাইরে বেরোই না।
বিকেল 4টের পর থেকে আর বাইরে বেরোন না। So guys, good morning, welcome my God is great blog চ্যানেলে সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবনের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমার এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি সুন্দরবনেরই গভীর জঙ্গল সংলগ্ন একটি গ্রাম, যেই গ্রামে এই কদিন আগেই একটা বাঘ এসে বৃহৎ আকারের একটা গরুকে টানতে টানতে হেঁচড়াতে হেঁচড়াতে মেরে কিন্তু জঙ্গলের ভেতর দিকে প্রবেশ করেছিল গরুটাকে নিয়ে। তো সেই জায়গাটা আপনাদের দেখাবো এবং কী ঘটনা ঘটেছিল সেই ঘটনাটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বাঁধের কাজ চলছে, এই হচ্ছে লম্বা খাড়ি একটু। এই জঙ্গলের এখান থেকে কিন্তু এই কদিন আগে বাঘ প্রবেশ করেছিল। দূরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক বাঘের পায়ের ছাপ কিন্তু পরপর দেখা যাচ্ছে। আমি নিচের দিকে নামবো না, কেননা এখানের জেঠিমা তিনি কিন্তু বললেন এই নিচে নামার দরকার নেই এই জায়গাটায়, কেননা চারিদিকে কোথায় কি আছে বলা তো যায় না। তো এনারা অনেকটাই আতঙ্কে রয়েছেন, তো সেই জন্যে কিন্তু এনারা বারণ করলো যে নিচে নামার দরকার নেই, দূর থেকেই বাবা তোমরা যা দেখানোর দেখাও। তো এই জন্যে নিচে নেমে আপনাদের এটা দেখাতে পারলাম না এই জায়গাটা। তো দেখুন পরিস্থিতি, কিভাবে বাঘের পায়ের ছাপগুলো এখানে এখনও রয়েছে, আমি কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। জাস্ট কদিন হলো এখান থেকে কিন্তু বাঘ প্রবেশ করেছিল এই গ্রামের মধ্যে। আর এই জঙ্গল ক্রস করে এটাই হচ্ছে নদী বাঁধ, আর এই বাঁধের এই পারেই কিন্তু সব পুরো পরপর কিন্তু গ্রাম। খুব একটা বেশি কিন্তু এখানে বাড়ি নেই, ওই গোটা কয়েক বাড়ি কিন্তু এই গ্রামে রয়েছে। কেননা এতটাই ভয়ানক ডেঞ্জার জঙ্গলের পাশে এই গ্রামটা অবস্থিত, সেই জন্যে কিন্তু এখানে খুব একটা বেশি বসবাস করেন না, ওই গোটা কয়েক বাড়ি কিন্তু এখানে রয়েছে।
এই গ্রামের এক মাসি কিন্তু আমাকে নিয়ে যাচ্ছেন সেই স্থানে যেখানে গরুটিকে টেনে নিয়ে বাঘ জঙ্গলের ভেতরে প্রবেশ করেছিল আর বসে বসে কিন্তু নিরানন্দে খাচ্ছিল। তো সেই জায়গায় কিন্তু এখন এই মাসি আমাকে নিয়ে যাবেন। আর এই মাসির সঙ্গে আপনাদের সবাইকে আগে পরিচয় করিয়ে দিই। মাসি, আপনার নাম?
আমার নাম কৌশলা মণ্ডল।
এই আপনাদের এই গ্রামেই তো কদিন আগে এই ঘটনা ঘটেছে।
কদিন আগে কি প্রতিদিন বাঘ আসছে, প্রতিদিন, মানে সকালে তাড়া করা হলে চলে যায়, রাত্রে থাকে, আবার 2-4 দিন পরেও আসে।
প্রতিদিনই বাঘ আসছে? আচ্ছা,
ওরা খাবার অভাবে চলে আসছে, খাবে খাবার অভাবে চলে আসে।
খাবার অভাবে চলে আসছে,
বেশিরভাগ আসছে মা বাঘগুলো কম।
মা বাঘগুলো চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের পেটে বাচ্চা আছে, তারা খাবার তাড়নায় এপারে পার হয়ে এসে এই খাবার জন্যে এপারে আসে।
ও
কোথায় গরু খাচ্ছে, কোথায় বাচ্চাদের তাড়া করছে, নিজেরা খুব আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে যদি ফরেস্টার এলো, কোস্টাল এলো, তাদের বলা হলো যে আমাদের জন্য কিছু ব্যবস্থা নিন, আমাদের এমন কিছু না কিছু জাল টাল দিলে বা কিছু আলো দিলে আমরা অন্তত আতঙ্ক থেকে বাঁচতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
বাঘও বাঁচুক আর আমরাও বাঁচি, আমরাও বাঁচি, আমরা এটাই চেয়েছিলাম।
বাঁচতে হবে না, হ্যাঁ, বাঘও বাঁচুক আমরাও বাঁচি আর কি।
তা আমাদের জন্য কিছু ব্যবস্থা নেই, এই নদী এলাকায় আছি। আর এখানে প্রচণ্ড,
আচ্ছা, মানে এই জঙ্গলটা পুরো গভীর জঙ্গল একদম, মানে এই জঙ্গল দিয়ে একদম বাঘ চলে আসছে এই গ্রামে, মানে অনবরত আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব গভীর জঙ্গল। হ্যাঁ হ্যাঁ, ওপরে, হ্যাঁ হ্যাঁ, জঙ্গলটা এরিয়া দেখো না কতটা এরিয়া, কতটা নদী, তারপরে তারপরে জল, তারপরে জল, জল, নদীর পরে আবার জঙ্গল আছে।
এখন বিশাল বড় এরিয়া নিয়ে, হ্যাঁ বোঝা যাচ্ছে বিশাল ঘন জঙ্গল, তারপরে আবার নদী জল। আচ্ছা, এইখানের এই নদীতে কুমিরও রয়েছে না?
হুম, কুমির, বানর, তোমার বড়া, হরিণ, বাঘ সবাই আছে। তা আমি তাই বলছি, তারাও জীবিকা করুক আর আমরাও জীবিকা, আমাদের জন্য একটা কোনো কিছু নেই আর।
বাহ,
হ্যাঁ
আপনাদের সাধারণত এখানে কি চাষবাস করেই আর কি আপনাদের চলে?
হ্যাঁ, আমরা চাষবাস করে খাই, ওই যে ওই বাগান, ওই বড় লোকের বাড়ি খাটাখাটুনি করে আমাদের এইভাবে দিন চলে।
মানে ওরা অনবরত গরু না যা পাচ্ছে এখানে ধরে নিয়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর সেদিন ঘটনাটা কি হয়েছিল না, যেদিন গরুটাকে ধরেছিল?
গরুটা ধরা বলতে বোন ওই ঠাকুর ঘরে গোবর দিচ্ছিলো, পাশের বাড়ি বোন, দিয়ে বালতিটা রাখতে গিয়েছে, তখন পাঁচ ছাপটা দেখা গেল।
হুম,
এবার পাঁচ ছাপ দেখা গিয়ে কিছু লোককে ডাকা হলো যে এসছে কোন পথ দিয়ে। তা ওখান থেকে উঠে এই নদীর বাউন্ডারি ধরে ওখানে গিয়েছে।
আচ্ছা আচ্ছা
তখন ওখানে গিয়ে দেখা গেল যে মরা গরুটা তো নেই।
আচ্ছা।
তখন কিছু লোককে ফোন করে ডাকা হলো। ডাকা হতে 100-150 মতো লোক, ওদিক থেকেও কিছু লোক লেগেছে, এদিক থেকেও কিছু লোক লেগে তাড়া করতে আবার জলে পার হয়ে ওপারে চলে গেছে।
ও, আর জঙ্গলের ওই ভেতরে ঢুকে বসে বসে গরুটা খাচ্ছিল আর কি।
তখন 10টা 11টার দিকে খাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ, ও ওই খাচ্ছিল, তারপরে পাবলিকরা তাড়া করতে আবার ওপারে পার হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, সে বোম টোম ফাটিয়ে আর কি
ও না না, এমনি তাড়া নিয়ে এমনি গাছের গায়ে মেরে মেরে আমরা।
গাছের গায়ে মেরে পালিয়েছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, একসঙ্গে, হ্যাঁ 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 হ্যাঁ, 100-150 লোক হলে তবে।
অনেক মানুষ একসাথে হলে তবেই বাঘ পালায় না, সহজে ভয় পায় না।
না না, ওরাও ভয় পায় না। আর এমন আড়াল হয়ে থাকবে না গো বাবা, তুমি নিজেই বুঝতে পারবে যে ওখানে আছে বলে। হ্যাঁ, একদম চোরের মতো, একদম ছোট করে পা করে একদম গাছের আড়াল হয়ে থাকবে, তুমি নিজেই বুঝতে পারবে না যে ওখানে বাঘ আছে বলে।
তাই একদম পুরো চোরের মতন লুকিয়ে থাকে। ও আচ্ছা, আপনারা এই জঙ্গলের এখানে কেউ এই গ্রামবাসীরা নামে এমনি?
আগে নামতো, এখন আর নামা হয় না। আগে নামা হতো, মাছ কাঁকড়া ধরা হতো, ওই নদীতে গিয়ে মাছ কাঁকড়া ধরে নিজেরা উঠে আসতো, আমরাও নিজে।
মাছ কাঁকড়া ধরা হতো, এখন একদমই। ও, প্রায় এক বছর যাবত নাকি এটা? না না,
না না, এই প্রায় ধরা হতো এই মানে 2-3 মাস আর যা হয় না না।
2-3 মাস ধরে আর একদমই নামছে না,
তাহলে লোক কী করবে? এত উৎপাত হলে তোমরা যদি না কোনো ব্যবস্থা নাও কী করবে? এখনও লোক আছে এরকম। আমরা আগে খেয়েছি, যেটা সত্যি বাবা, আগে অনেক। যখন শিকার ধরে চারটে পা এক জায়গায় করে নেবে, নিয়ে ছোট হয়ে যাবে, ছোট হয়ে ঝাঁপ দিয়ে এসে পড়বে।
দিয়ে থাবা মেরেছে। একদম ছোট হয়ে বিশাল জোরে ঝাঁপ মেরে আর কি, এইখান থেকেই ঢুকেছে আর কি নাকি বাঘটা?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ঝাঁপ দিয়ে হুম হুম হুম,
হায় বাপরে বাপ,
এখানে পায়খানা করে তার কতটা, তার এই তো ঘর আর এই তো তার ঘর আর এই এই আর এই চিৎকার করছে, আমরা ভেবেছি কারেন্ট লেগে গেছে, তাহলে আমরা শুধু খালি হাতে ছুটে আসি।
কি অবস্থা। বৌদি ভাইয়ের নাম
কল্পনা হালদার।
সন্ধ্যা হলে কি করে একদম?
কল্পনা হালদার।
4টের পর থেকে আমরা বাইরে বেরোই না।
বিকেল 4টের পর থেকে আর বাইরে বেরোন না,
এদের একই এই জায়গায় ওই তো সামনে মানে ওইখানটায়, মানে ও ধরার পর এইখানে চারবার এসেছে একই জায়গাতে।
হ্যাঁ দেখলাম, হ্যাঁ একই জায়গাতে ধরার।
মানে বাঘের গর্জন শুনতে পান আপনারা?
হ্যাঁ, ফোন করতে ফরেস্টার নাম্বার
আপনাদের বাড়িতে বাড়িতে সব ফরেস্টের নাম্বার থাকে নাকি?
আমার বাড়ি আছে।
আচ্ছা,
ও আপনি ফোন করলেন ফরেস্টে, তারপরে সঙ্গে সঙ্গে চলে আসে?
হ্যাঁ, তারপর হ্যাঁ 10 মিনিটের মধ্যে ওরা চলে ফোন, ওরা তো এমনি।
10 মিনিটে চলে আসে। আচ্ছা আচ্ছা, এমনি পরিষেবা ভালোই দেয়,
হ্যাঁ হ্যাঁ, আর এমনি ওরা ডিউটিও করে, রোজ দিন সন্ধ্যাবেলা ডিউটি করে।
রোজ সন্ধ্যাবেলা এসে একবার করে ডিউটি করে যায় না?
রোজ দেয় মানে বাজি ফাজি ফাটিয়ে দিয়ে যায় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সন্ধ্যাবেলা মানে ঘন্টা দুই ডিউটি করে ওরা। বোট নিয়ে তো সারাক্ষণ তো গাঙে থাকে, আর এমনি এইসব দেশ।
আচ্ছা আচ্ছা, তবুও মানে পারা যাচ্ছে না ওদের সাথে, হ্যাঁ বাঘগুলোর সাথে সত্যি।
মানে যাওয়ার দরকার নেই, খুব আমরা বড়দের কথা শুনতে হয়, আমরা সেটা নেবো অবশ্যই।
না বাবা, যাবার দে তো দিনে মানে কত প্রচুর ঘন বাবা, দরকার না নেই বাবা।
এইখান দিয়ে আর কি।
গরু যে টেনে নিয়ে গেছিলো এখান থেকে টেনে নিয়ে ওখানে শিং টিং হয় সেখানে ভিতরে পড়ে
ও গরু এখান থেকে টেনে নিয়ে গেছিল আর কি,
বাঘিনী তার
আছে, এখনও পড়ে রয়েছে।
পড়ে রয়েছে। খুবই ডেঞ্জার ব্যাপার।
আর 100 মতো লোক এসে তাড়া করে ওপারে পার করতে হয়েছে।
এই জায়গাটিতে মানে বুঝতেই পারছেন, ভাবুন
তাই
বাঘ বসে খাচ্ছে এই অবস্থা দেখা গেছে।
ভেবে দেখুন
বসে খাচ্ছে এই অবস্থায় দেখেছি, বাপ রে বাপ, তো ভয়ানক ডেঞ্জার জঙ্গল। তো বন্ধুরা এই সেই জায়গা, নিচে দেখা যাচ্ছে, আমি নিচে নামতে বা নামা পুরোটা টোটাল বারণ আছে। এখানে গ্রামবাসীরা বলছেন নিচে নেমো না বাবা, কেননা একটু ভিডিও করতে এসে জীবনের এতটা ঝুঁকি নেওয়াটা ঠিক হবে না। তো ওপর থেকে এই জন্য আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে পুরো ঘন জঙ্গল এই সাইডটা। আর এইখান থেকেই কিন্তু বাঘ ঢুকে, মানে এই যে গ্রাম এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডটা পুরো গ্রাম। আর এই গ্রামে কিন্তু এইখান থেকে এই ঘন জঙ্গল, এই জঙ্গল কিন্তু পুরো গভীর জঙ্গল, একদম গভীর জঙ্গল পেরিয়ে কিন্তু এইখানে এটা হচ্ছে নদী বাঁধ। এই নদী বাঁধের এই সাইডে পুরো গ্রাম, আর এই জঙ্গলের পাশেই একদম, মানে কি ভয়ানক আতঙ্কের মধ্যে এখানকার এই গ্রামবাসীরা রয়েছে ভাবুন একবার। আর এই গ্রাম থেকে গরু টেনে নিয়ে চলে গেছিলো এইখান থেকে ধরে বাঘ। আর এই গভীর জঙ্গলে একটুখানি ভেতর দিকে গিয়ে মানে এখানে শিং ফিং সব পড়েছিল, গরুর শিং ঠিং এখনও পড়ে আছে ভেতরে, ঠিক আছে। আর প্রায় কয়েকশো মানুষ, ছেলেপেলেরা বাঘ রেস্কিউ করার যেসব ছেলেপেলেরা টিম, তারা সবাই এসে সেই বাঘ এখানে ভেতরে বসে খাচ্ছে, সেই রকম অবস্থায় কিন্তু এনারা সবাই দেখতে পায় এবং নানান ধরনের কিন্তু জিনিসপত্র বাঘ রেস্কিউ করার টিম যেসব পন্থা অবলম্বন করে থাকেন আর কি, কিন্তু সেই বাঘকে জঙ্গলের ভেতর দিকে তাড়া করানো হয়, মানে ভাগানো হয়। তো এই হচ্ছে পরিস্থিতি। সেই স্থানে কিন্তু আজকে আমি এসেছি আপনাদের দেখানোর জন্যে যে কি ভয়ঙ্কর পরিস্থিতি এইখানে হয়েছিল এই জাস্ট কদিন আগে। অসংখ্য বাঘের পায়ের ছাপ নিচে কিন্তু, কারণ এখান থেকে কিন্তু গরুটাকে পুরো টেনে হেঁচড়ে নিয়ে গেছিলো এই সেই জায়গাটা। আমি ড্রোন শটের মাধ্যমে আপনাদের দেখাবো যে এই জায়গায় জঙ্গলের ওই পারটা কীরকম দৃশ্যটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব ড্রোন শটের মাধ্যমে। তো দেখে নিন এই জঙ্গলটা কতটা দূর বিস্তীর্ণ জঙ্গল এবং তার ওই পারটায় নদীটা কতটা ডিস্টেন্সে রয়েছে এবং কতটা সুন্দর লাগছে, কতটা ভয়ঙ্কর লাগছে এই দৃশ্যটা। তো চলুন দেখে নেওয়া যাক ড্রোন শটের মাধ্যমে। আজকের এই সুন্দরবনের এই গ্রামের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটার নিচে একটি লাইক দিয়ে ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিন। আর হ্যাঁ, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কেননা আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্যে উৎসাহিত করে। যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।